আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আমি অ্যাডভোকেট samiun nabi samim, জজকোর্ট নওগাঁ। আমার ইউটিউব চ্যানেলে আইন নিয়ে বা আইন বিষয়ে দেশে ঘটে যাওয়া নানা ঘটনাবলী নিয়ে আমি সাধারণত ভিডিও করে থাকি। আমার নতুন এই চ্যানেলে যারা ইতিমধ্যে এসেছেন, দেখেছেন, নিয়মিত দেখেন, সকলকে অভিনন্দন, সকলের জন্য শুভকামনা। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমার চ্যানেলটাকে যদি ভালো মনে করেন তাহলে এবং নিয়মিত এবং ভিডিও পাইতে গেলে অবশ্যই শেয়ার, লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে যে বিষয়টা নিয়ে আমি মূলত বক্তব্য দিব বা যে কারণে ভিডিওটা করতে যাচ্ছি, সম্প্রতি ফেসবুকে একটি নিউজ খুব ঘুরছে, খুব মর্মান্তিক একটা নিউজ, বেদনাদায়ক নিউজ। অসহায় বৃদ্ধা গর্ভধারী মায়ের আশ্রয় হয়েছে মুরগি রাখার খোপে। খোপ বলতে যে জায়গাতে ছোট ছোট কাঠের ঘর, আমরা যে ছবিটা দেখেছি, আপনি আমার স্ক্রিনে পাবেন বা ডিসক্রিপশন বোর্ডে আমরা দিয়ে দেব। ছোট কাঠের, সেটাও একটি পরিত্যক্ত কাঠের ঢোক, নিচে পানি, উপরে নানারকম পচা আছে। এই জায়গায় মাকে রেখে দিয়েছেন তার সন্তানরা। দেখুন, আমরা তো কোনো না কোনো মায়ের সন্তান, আমাদেরও কারো মা আছে, কারো মা নেই। এটি মূলত যে বিষয়টা খুব গুরুত্বপূর্ণ। আমাদের দেশে অনেকে জানে না একটা বিষয়, যে পিতামাতার ভরণ পোষণের বিষয়টা নিয়ে এটাকে একটা ফৌজদারি অপরাধ হিসাবে গণ্য করা হয়েছে। আগে বাংলাদেশে আইনে এটা শাস্তিমূলক অপরাধ হিসাবে গণ্য করা ছিল না। পিতামাতার ভরন পোষণ আইন 2013 সালে 49 নম্বর আইন, 27শে অক্টোবর 2013 সালে আইন হয়েছে। সে আইনে আমরা যদি, খুব ছোট্ট একটা আইন, সেখানে বলা হয়েছে, আমরা যে একটু পড়ি বিষয়টা এই আইনটাকে নিয়ে, তাহলে বুঝতে পারবেন। এবং স্থানীয় যারা রয়েছেন এই আইনটাকে নিয়ে দয়া করে তার সন্তানের বিরুদ্ধে স্থানীয় থানায়, ইউএনও মহোদয়ের কাছে, নতুবা লিগ্যাল এইডের কাছে, জেলা লিগ্যাল এইড যেখানে বিনামূল্যে সরকার আইন সহায়তা করে, সেখানে অভিযোগ দিতে পারেন। সাংবাদিকরা নিউজ করেছেন, এজন্য ধন্যবাদ। সাথে সাথে যারা রয়েছেন এগুলো তার সন্তানের বিরুদ্ধে একটি মামলা দায়ের করার চেষ্টা করতে পারেন। যদি মামলার খরচে যদি সমস্যা থাকে লিগ্যাল এইডে যাবেন, নতুবা আমার মোবাইল নম্বরে করবেন, আমি ইনশাল্লাহ সহায়তা করব। আমি বিশ্বাস করি এরকম মায়ের পাশে দাঁড়ানোর জন্য শত শত হাজার হাজার মানুষ রয়েছে।
হয়তোবা নিউজ হওয়ার পর মায়ের এই সমস্যার সমাধান হয়েও যাবে, অনেকে পাশে দাঁড়াবে, কিন্তু আরও তো মা রয়েছে, এই মায়েরগুলোর সমাধান কি হবে? যার ফলে খুব দ্রুত এগুলোকে শাস্তিমূলক ব্যবস্থার আওতায় নেওয়া উচিত। যেমন ভরনপোষণ আইনে যে 2013 সাল এসেছে, সেখানে 3 নম্বর ধারায় 3-এর 1 সুন্দর করে বলা দেওয়া হয়েছে, প্রত্যেক সন্তানকে তার পিতামাতার ভরনপোষণ নিশ্চিত করতে হবে, একদম নিশ্চিত করতে হবে বলা হয়েছে। 2, কোনো পিতামাতার একাধিক সন্তান থাকলে যেক্ষেত্রে সন্তানগুলো নিজেদের মধ্যে আলাপ আলোচনা করে পিতামাতাকে ভরন পোষণ নিশ্চিত করবে। আবার এই 3 উপধারায় বলা হয়েছে পিতামাতার ভরন পোষণ নিশ্চিত করার ক্ষেত্রে পিতামাতার একই সঙ্গে একই স্থানে বসবাস করে দিতে হবে, অর্থাৎ পিতামাতাকে ভাগ করে নিয়ে যে আমাদের সমাজে দেখি সেটা কিন্তু এই আইনে এটাকে অপরাধ হিসেবে গণ্য করা হয়েছে। অর্থাৎ পিতা বড় ছেলের কাছে 1 মাস, মায়ের বোনের কাছে 1 মাস, মা, এভাবে থাকবে না, যেখানে থাকবে অবশ্যই একই সঙ্গে থাকতে হবে। এটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় যে পিতামাতাকে আলাদা করা যাবে না। এবার উপধারা 4-এ কি বলছে, খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় বলছে, কোনো সন্তান তার পিতামাতাকে বা পিতামাতার মাতাকে উভয়কে তাদের ইচ্ছার বিরুদ্ধে কোনো বৃদ্ধ নিবাসে বা অন্য কোথাও বাড়ি ভাড়া দিয়ে তার বাড়ি থেকে বের করে দেওয়ার সুযোগ নাই, এটা ফৌজদারি অপরাধ হিসেবে গণ্য করা হয়েছে। 5 উপধারা বলা হয়েছে কোনো সন্তান তার পিতামাতার স্বাস্থ্য সম্পর্কে নিয়মিত খোঁজখবর রাখবে এবং প্রয়োজনীয় সকল চিকিৎসা এবং পরিচর্যা করিবে এবং তাদের সঙ্গে নিয়মিত সাক্ষাৎ করতে হবে। আমরা যদি এরপরে সাথে যাই তাহলে বলা হয়েছে কোনো পিতামাতা সহিত যদি বসবাস না করে তাহলে তাদের নিয়মিত মাসিক বাৎসরিক ভরন পোষণ দিতে হবে। এইটাকে বলা হয়েছে খুব গুরুত্বপূর্ণ একটা আইন, এগুলোকে দায়িত্ব করতে বলা। আর যদি কেউ না মানে তাহলে সেটাকে আবার জেল আওতায় নেওয়া হয়েছে। জেলটা দেওয়া হয়েছে পিতামাতার ভরন পোষণ আইনে 2023 সালের 5 নম্বর ধারায়। 5-এ 1 নম্বরে খুব একটা সুন্দর করে বলে দেওয়া হয়েছে সুস্পষ্ট হবে, কোনো সন্তান কর্তৃক 3 যেসব ধারাগুলো আমি বললাম যে এইগুলো করতে হবে, 3-এর যে কোনো উপধারার কিংবা যদি তারা লঙ্ঘন করে তাহলে এটাকে ফৌজদারি অপরাধ হিসেবে গণ্য করা হবে এবং এই অপরাধে 1 লক্ষ টাকা অর্থদণ্ডে বা 3 মাসে কারাদণ্ডে দণ্ডিত করা যাবে এবং উভয় দেওয়ার সুযোগ রাখা হয়েছে। অর্থাৎ শুধু জরিমানা করা যেতে পারে, জেলও দেওয়া যেতে পারে সন্তানদেরকে, অথবা মাথায় রাখবেন অথবা জরিমানা এবং জেল দুটি বিধান করা হয়েছে। তো এই ক্ষেত্রে শুধু তাই নয়, যদি বলা হয়েছে এখানে কোনো সন্তানের স্ত্রী বা ক্ষেত্রমধ্যে স্বামী কিংবা পুত্র কন্যা অন্য কেউ নিকটাত্মীয় ব্যক্তি, দুই ধারায় খুব সুন্দর কথা বলা হয়েছে। ক, পিতামাতা দাদা দাদির বা নানানির ভরণ পোষণ প্রদান বাধা প্রদান করিলে। খ, পিতামাতা বা দাদা দাদি নানা নানির ভরণ পোষণ প্রদানে অসহযোগিতা করলে। বলা হয়েছে স্ত্রী, স্ত্রী তো তার এতক্ষণ আমরা বললাম ভরণ পোষণ দিবে সন্তানরা, এখন স্ত্রী দিচ্ছে না, দিতে দিচ্ছে না বা সন্তানরা দিতে দিচ্ছে না, তাহলে ওই পিতার সাথে সাথে স্ত্রীর মানে যা বৃদ্ধর, অর্থাৎ আমরা যে পত্রিকা দেখেছি এই আইনটা যদি আমরা এখানে আসি তাহলে দেখবেন যে যিনি সন্তান তাকে ওখানে রাখছে উনি যদি বলেন যে না আমি রাখতে চাই, আমার স্ত্রী রাখতে দেয় না, তার জন্য বাধ্য হয়েছে, তাহলে উভয়েই এই অপরাধে দণ্ডিত হবে, অর্থাৎ 1 বছর 3 মাস জেল বা 1 লক্ষ টাকা অর্থদণ্ড বা উভয়। এবং যদি এরকম আসে সন্তানরা যদি তাকে বাধা দেয়, তাহলে প্রমাণ যদি হয়ে যায় যে না সন্তান বা তার বৃদ্ধ মাতার সন্তান চেয়েছিল, তার কোনো দোষ নেই, তাহলে ওই সন্তানকেও বা তার স্ত্রীও এই অপরাধে দোষী সাব্যস্ত হবে। দেখুন, পিতামাতা তো আমাদের জন্মদাতা। আসুন প্রতিটা পিতামাতাকে আমরা পিতামাতা হিসেবে দেখি, তাদের সম্মান করি, কারণ তাদের জন্য আজকে পৃথিবীর সুন্দর মুখ আমরা দেখতে পেরেছি। দয়া করে আমরা আজ থেকে শপথ নেই, পিতামাতার বিচার আমরা করে ছেড়ে দিই। যদি কোনো সমস্যা থাকে অবশ্যই আমরা সমাধানের রাস্তা দেখি। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আসুন এই বৃদ্ধর মতন দেশে যত বৃদ্ধ রয়েছেন, বৃদ্ধরা তো আমাদের মা বাবার, তাদের পাশে দাঁড়াই, আইনের সহযোগিতা দিই। আসুন কেউ না কেউ তার পাশে দাঁড়ায়। আমাকে যদি যে কোনো প্রয়োজন হয় আইনের সহযোগিতার জন্য বা যে অর্থনৈতিক হবে আমাকে নক করবেন। ওই এলাকায় যারা রয়েছেন অবশ্যই আমরা তাকে সহযোগিতা করব। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।